মুনাফিক কারা? আল্লাহ বলে, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ওয়া খাদিউহুম, এরা জানে না, এরা নিজেরাই ধোঁকার মধ্যে পড়ে আছে। কার কথা? কথা খেয়াল করেন কিন্তু, খুব লজিক্যালি কথা কিন্তু। মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। মুনাফিকরা কার সাথে ধোঁকাবাজি করে বলেন? একটু জোরে কর। আবার আল্লাহ বলতেছে, মূলত এরা জানে না, এরা নিজেরাই ধোঁকার মধ্যে পড়ে আছে। আল্লাহ এদের ধোঁকার অন্ধকারের মধ্যে ফেলিয়ে রাখছে। এখন আল্লাহ কি দেখেন, মুনাফিকরা কি করে? ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। এরা যখন নামাজে দাঁড়ায়, শৈথিল্যের সাথে দাঁড়ায়, অলসতার সাথে দাঁড়ায়। এরা যখন নামাজে দাঁড়ায়, কাহিলি সুকুলি, এদিকে তাকায় ওদিকে তাকায়। মূলত এরা নামাজ পড়ে। কেন নামাজ পড়ে? ইরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। মূলত এরা নামাজ পড়ে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য এরা নামাজ পড়ে না। মূলত এরা নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য, মানুষের মন পাওয়ার জন্য এরা নামাজ পড়ে। নাউজুবিল্লাহ। এরাই মুনাফিক। এরা কি মুনাফিক? যখন নামাজে দাঁড়ায়, সত্যি এদিক করে ওদিক করে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আযীম একবার পড়ছে না তিনবার পড়ছে, এই নিজেও জানে না কি পড়ছে। মানে সিজদা দেয়, বাপ রে বাপ, বাপ দাদা জমিদারি পেয়েছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আযীম। তুমি তো নামাজ পড়ো না, আর আল্লাহর সাথে বড় ধোঁকাবাজি করছো কি? নামাজ পড়তে হবে আপনাকে খুব সুন্দরের সাথে। রাসূল আমাদেরকে যেভাবে নামাজ শিখিয়েছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে যেভাবে নামাজের কথা বলেছেন, আল্লাহ নবী যেভাবে নামাজের তরিকাগুলি বলেছে, সেভাবে আপনাকে নামাজ পড়তে হবে। সিজদার মধ্যে আপনাকে সময় দিতে হবে, রুকুর মধ্যে আপনাকে সময় দিতে হবে, দুই সিজদার মাঝখানে আপনাকে সময় দিতে হবে, সূরাগুলি সহিভাবে পড়তে হবে, রুকুর তাসবিহগুলি, সিজদার তাসবিহগুলি সুন্দরভাবে পড়তে হবে, তাশাহুদ সুন্দরভাবে পড়তে হবে। তাইলে আপনার নামাজ কি হবে? সহি শুদ্ধ হবে। এখন দেখেন আল্লাহ কি বলে, মুনাফিকদের আমরা বুঝতে পারছি এরা সঠিকভাবে নামাজ পড়ে না। তাহলে মুনাফিকের তৃতীয় লক্ষণটা কি? কথা বলেন, এরা সঠিকভাবে এরা নামাজ পড়ে কেন? ইরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। এরা মূলত আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য এরা নামাজ পড়ে না, আল্লাহর শরণার্থে এরা নামাজ পড়ে না। এরা মূলত নামাজ পড়ে মানুষের মন পাওয়ার জন্য, মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে। আল্লাহ পাক বলছেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নামা।
নার জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ কয়, ও মুনাফিক পুরুষ, একটু আগে বলছি দেখেন, আল্লাহ কয় ও মুনাফিক পুরুষ, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি, ও মুনাফিক নারী, আল্লাহ ডাকতেছে, ও শুনো, ও মুনাফিক পুরুষ, ও মুনাফিক নারী, এই সমস্ত তোমরা যারা মুনাফিকি করেছ, তাহলে তোমরা কি হয়েছ? ওয়াল কুফফারু নারু জাহান্নামা খালিদিনা ফিহা, এবং সমস্ত কাফেরদেরকে জাহান্নামের আগুনের প্রতিশ্রুতি আল্লাহ নিজে করে দিয়েছে। মুনাফিক, তুমি মুনাফিকি করো দুনিয়াতে কয়দিন আসবা? আল্লাহ কোরআনের কথা, এমন বাধা তোমাকে বাঁধবে যেটা দুনিয়ার কোনো মানুষ তোমাকে বাঁধে নাই। এমন আগুন তোমাকে পুড়াবে, সামনের আয়াত আছে, যে আগুন তুমি জীবনে কোনোদিন কল্পনা করতে পারো নাই। এমন পিটান তোমাকে পিটাবে যে চিন্তা শক্তি মানুষের মানুষ করতে পারবে না। এরা হলো মুনাফিকের শাস্তি। এখন এরা কি? হাসবুহুম, তাতে তারা সর্বদা থাকবে। হিয়া হাসবুহুম, ওখানে তারা মুনাফিকরা সর্বদা থাকবে। ওয়া লাআনাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুন আলীম, আল্লাহ তাদের প্রতি অভিশপ্ত বর্ষণ করেছেন, আল্লাহর গজব তার উপর বর্ষণ করেছেন। আল্লাহ পাক বলছেন ওয়া লাআনাহুমুল্লাহু, আল্লাহ লাআনত, ওয়া লাহুম আযাবুন আযীম, আল্লাহর আযাব গজব এই মুনাফিকের উপরে দুনিয়াতে চলতে থাকবে, মৃত্যুর পরে আবাদান আবাদান সারা জীবন সে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদ, দল তো দুইটা থাকবে নাকি? একটা বাতিল আর একটা কি সঠিক। কি একটা বাতিল, একটা হক, একটা বাতিল। এই না কথা কথা বলেন না কেন? আর কথা বলেন না কেন? আশ্চর্য কথা। দল কয়টা? দুইটা, একটা হক আর একটা কি বাতিল। হক মানে কি সত্য, আর বাতিল মানে কি মিথ্যা। এখন আল্লাহ কয় হে নবী, আপনি একজন লোক যুদ্ধ করলে না। ইয়া আইয়ুহান নবী, আল্লাহ ডাকছে হে নবী, সুবহানাল্লাহ। জাহিদুল কুফার, আপনি জিহাদ করেন। কাফের, প্রথম বলছে কুফার, যারা কাফের, যারা আমাকে স্বীকার করে না, যারা আপনাকে মানে না, আপনার কোরআন মানে না, খেয়াল করবেন। ওয়াল মুনাফিকিনা, দ্বিতীয় হয়ে খেয়াল করবেন আমার কথা ভাই, আমার দিকে তাকান, ওদিকে তাকান কিছু না, এদিকে তাকান কামে লাগবে। মিয়া কষ্ট করে পড়ে শুনছেন আপনাদের বোঝানোর জন্য, আমি বুঝবো নাকি? আমিও জাহান্নাম থেকে বাঁচতে চাই, আপনাদের কাছ থেকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। ভাই জাহান্নাম কে যেতে চায়? আগুনের মধ্যে কে জ্বলতে চায় বলেন তো একটু? কদিন থাকবে দুনিয়াতে মিয়া? বুড়ো হয়ে গেছেন না, দাড়িগুলো পেকে যাচ্ছে না? ওই ছোট বাচ্চা তো আমি ছিলাম, ওই যে কোলের মধ্যে শুয়ে আমি তো ছিলাম। হ্যাঁ, এইভাবে আপনার পরিবর্তন হবেন। আমার আব্বা বলতো, বাবা চোখের পলকে বুড়ো হয়ে যাবে, টের পাইবে না। ওই যে আমার ভাই বলছে আজকে, কি কোন সময় বৃদ্ধ হয়ে যাবে টের পাইবেন না, আল্লাহ ডাক চলে আসবে। ওই যে আমার মোকাররম ভাইয়ের এক বন্ধু রিপন ভাই, কত হাজার কোটি টাকার মালিক, শেষ চলে গেছে। আমি গেছি মার্সিডিজ গাড়ি, আমরা ঠিক মতো কথা কেন, তারপর আমার দাবি নাই। আল্লাহ ওনাকে জান্নাতের মাকাম দান করলো, আমিন। কথাটা বুঝছেন? এইভাবে চলে যাবে। আশ্চর্য কথা হলো, গতকালকের আগের দিন আমার অফিস থেকে ফোন করেছে, স্যার কি হয়েছে? একটা স্যার টিকিট ক্যান্সেল করা লাগবে। আমি কেন? ওই ছেলেটা আগামী মাসের 19 তারিখে বাড়িতে যাবে। বয়স হয়তো আমাদের যে আপনার বয়সী হবে, গত 8 থেকে 10 বছর সে বাংলাদেশে যায় না। হঠাৎ করে ভোর রাতে স্ট্রোক করে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না বয়স কত? তা আমরা তো একটু বেশি পাইছি, আলহামদুলিল্লাহ কইবেন না? কি কই বাস করেন মিয়া, এত সহজ নাকি দুনিয়াদারি? খালি কাটা খাই কামান আর খান, ঘুমান, ফুর্তি করেন আর এনজয় করেন। বাঁশ আর মার কিল গুতা কয় পদ্মা যে খাইবেন, এটা দুনিয়াতে আল্লাহ খাওয়াই দিবেন, কল্পনা করতে পারবেন না। আচ্ছা, এখন আল্লাহ কি কয়? হে নবী, আপনি দুই পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করেন। একটা পক্ষ থাকবে কি? কাফের, আরেকটা পক্ষ অল মুনাফিকিনা, যারা আপনার মুনাফিক। এই দুই পক্ষের বিরুদ্ধে আপনি সবসময় যুদ্ধ করেন। অগলুস আলাইহিম, এবং তাদের ঠিকানা আল্লাহ বলছে ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা হলো একমাত্র জাহান্নাম। কার কথা? আল্লাহর কথা। ওয়াবিসাল মাসির। আল্লাহ কয়, আহা, আল্লাহ কয়, আহা, কামটা হইল কি, এত সুন্দর করে বান্দা আমি তোমাদেরকে বানাইছি, এত সুন্দর রূপ যৌবন দিয়েছি, দুনিয়ার সব কিছু বোঝার শক্তি দিয়েছি বান্দা, ঈমান নিয়ে দুনিয়ার মধ্যে তোরা পাঠাইছি, তোর বাপ মুসলমান, তোর দাদা মুসলমান, যাক জন্মসূত্রে পাইছো ইসলামটা। আহা, আল্লাহ কয়, আর তুই মুশরিক হয়ে গেলি, তুই মুশরিক হয়ে গেলি, তুই মুনাফিক হয়ে গেলি। অবিসাল মাসির, আল্লাহ কয় দুঃখ তোর জন্য, কত মন্দ তোর জন্য, তুই সারা জীবন ওখানে থাকবি। কি কথাটা বুঝলেন না? আচ্ছা, এখন আল্লাহ আপনার আয়াতে কি বলতেছে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আরে বাপ রে বাপ, কেমন কথা! সারা জীবন বলছে কাফেররা থাকবো জাহান্নামের মধ্যে, তাদের স্থান থাকবে সর্বনিম্ন। না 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 না, এটা ভুল কথা। কয়টা ভুল কথা কি? এখানে আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আসফালি মিনান নার। আল্লাহ কয় নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্থানে থাকবে। এবং তুমি তাদের পক্ষে কোনো সাহায্যকারীও পাবে না। কিভাবে? ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। হে নবী, আপনি বলে দেন মুনাফিকদেরকে, দুনিয়াতে যদি তওবা তিল্লা করেন যে ভালোই আসতে পারে, আল্লাহ যা করছি করছি, গুনাহ করছি, পাপ করছি, মুনাফিক করছি, মানুষের মাথাত মারা দিয়েছি, ক্ষতি করছি, টাকা মারছি, বহুত বাজে কাজ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, জিনা করছি, খারাপ কাজ করছি, অনেক কিছু করছি, আল্লাহ আল্লাহ যা করছি করছি, আল্লাহ যেটা আপনি গাফফার, আপনি রহমান, আল্লাহ আমাকে মাফ করে দেন। এই কথাটা কিন্তু বলার সুযোগ আছে। আর বেকুব, তুমি খালি এই কথা বললো, তুমি কি জানো না যে আল্লাহ আছে একটা কাহার, আল্লাহ জব্বার? তুমি কি জানো না? তোমার মাথায় কেটে নাই? যদি আল্লাহ গাফফার হইতে পারে, রহমান হইতে পারে, তাহলে আল্লাহ কাহার হইতে কি তোমার দিকে তাকাইবো নাকি সেদিন? খালি কঠিন নাকি? তোমাকে সামনে আগুন তোমাকে চুলে শেষ করে দিবে, আল্লাহ সেদিকে তাকাবে না। আল্লাহু আকবার। আহ আহ হাজিরের এই সমস্ত মুনাফিক যারা, এদের কোনো সাহায্যকারী থাকবে না, এদের কোনো সহযোগী থাকবে না। দুনিয়ার মধ্যে এরা মুনাফিকি করবে, আখিরাতের মধ্যে এরা জাহান্নামের সর্বনিম্ন তলদেশের মধ্যে কাফেরদের চাইতে, খ্রিস্টানদের চাইতে, হিন্দুদের চাইতে, তার চাইতে নিম্ন তলের মধ্যে এই সমস্ত মুনাফিকরা থাকবে। আহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাজিরিন, এই সমস্ত মুনাফিকরে যারা কিয়ামতের দিন দুনিয়ার মধ্যে দুষ্টুমি করছে, ফাজলামি করছে, আল্লাহ নামাজ ঠিকভাবে পড়ে নাই, মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ছে, এদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে একত্রিত করে, যারা ঈমানদার, যারা বেঈমান, যারা কাফের, যারা মুশরিক, যারা মুনাফিক, তাদেরকে বলবে আজ এদিকে আসো, তোমরা আমাকে সিজদা করো। হাজিরিন, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, যারা মুনাফিক, যারা বেঈমান, যারা নাস্তিক, যারা মুরতাদ, সেদিন তারা চাইলেও আল্লাহকে সিজদা দিতে পারবে না। কেন পারবে না? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ। তাদের দৃষ্টি থাকবে অবনত, লজ্জায়, হীনতা তাদেরকে আচ্ছন্ন করে রাখবে। ওই সমস্ত মুনাফিক এদিকে তাকাই থাকবে, আহা কি করলাম, কারণ মুনাফিক তো এখানে বসে আছে, কে মুনাফিক কে জানে? আপনারা বুঝতে পারছেন না? মনে খবর একমাত্র আল্লাহ জানে, আমি জানি। আল্লাহ বলছে কি, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, তাদের দৃষ্টি থাকবে অবনত, তাদের হীনতা লজ্জা তাদেরকে আচ্ছন্ন করে রাখবেন। যালিকাল ইয়াউমুল্লাযীনা কানু ইউআদুন। কিভাবে এরা তারা সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই যে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, সে কিয়ামতের দিন এদের মেরুদণ্ডকে আল্লাহ এমন ভাবে শক্ত করে দিবে, এরা চাইলো সেদিন আল্লাহ দরবারে আল্লাহকে সেদিন সিজদা করতে পারবে না। এটাই সেই দিন, এটাই সেই বিচারের দিন যার প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর জমিনের মধ্যে বারবার নবী রাসূল সাহাবী তাবি তাবিন আফজাইন তাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। এরা কারা? এই সমস্ত লোকগুলি যখন তাদেরকে সেজদার জন্য ডাকা হবে, তারা ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, জমিনের মধ্যে যখন তাদেরকে নামাজের জন্য ডাকতো, তারা বলতো ভাই তুমি যাও আমি পরে পড়বো। আসলে এরকম, ভাই তুমি পড়ে নাও আমি পড়বো পরে পড়বো। তাদেরকে নামাজের জন্য ডাকতো, নামাজের কথা বলতো, তার সক্ষম ছিল, সে সুস্থ ছিল, সে ভালো ছিল, সে সবল ছিল, আল্লাহর জমিনে সে আল্লাহকে সেজদা করে নাই। এই জন্য সেদিন ক্ষমতা থাকা সত্ত্বেও সেদিন তারা চাইলো আল্লাহকে সেজদা করতে পারবে না। হাজিরিন, মুনাফিকের কিছু বৈশিষ্ট্য কিরকম? এরা খুবই প্রতারক এবং ধোঁকাবাজ। খেয়াল করবেন, মুনাফিক কিরকম বলেন? এরা খুবই প্রতারক এবং ধোঁকাবাজ। আল্লাহ মুমিনের সঙ্গে তারা প্রতারণা করে। কার সাথে প্রতারণা করে? যারা প্রকৃত মুমিন। মুমিনের সাতটা গুণ বলছিলাম না আপনাদেরকে? যারা প্রকৃত আল্লাহর মুমিন, এরা আল্লাহ এবং যারা মুমিন বান্দা, যারা জান্নাতি বান্দা, এদের সাথে এরা দুনিয়ার মধ্যে খালি কি করে? ধোঁকাবাজি করে। হাজিরিন, মুমিনের সঙ্গে এরা প্রতারণা করে। তারা মনে করতেছে এতে তারা সফল কাম বিজয় হচ্ছে, অথচ প্রকান্তরে তারাই প্রতারিত, তারাই প্রবঞ্চিত, তারাই লাঞ্ছিত। সত্য পথ থেকে দূরে গিয়ে এরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আর তিলে তিলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুনাফিকদেরকে ধ্বংসস্তূপ আল্লাহ পাক পরিণত করে দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহর সাথে আল্লাহকে এবং যারা বাস্তবিক ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দেয়। যারা ঈমান আনছে, আল্লাহ মানে, নবী মানে, রাসূল মানে, সাহাবী মানে, তাবে তাবিঈন মানে, আল্লাহ কোরআন মানে, মসজিদে গিয়ে নামাজ পড়ে, এরা মূলত এদের সাথে এদেরকে ধোঁকা দিচ্ছে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তারা নিজেদের ছাড়া এরা বুঝে না, এদের মতো বলদ দুনিয়ার মধ্যে আর একটা নাই। এরা বুঝে না সত্য কথা এইটা যে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ধোঁকা দিতে পারে না। শয়তান মনে করে নিজে চালাক, বুঝেন না কথা? শয়তান তো মনে করে নিজে চালাক। কাউয়া ছিলেন আপনার? কাউয়া কথা বুঝেন, কাউয়া ছিলেন? কাউয়া যেটা কালো কা কা করে, যেটা কাউ সারাদিন টোকাই টোকাই একটা খাদ্য গ্রহণ করে, একটা খাদ্য টোকাইলে বাচ্চারা বহুত কষ্ট করে খাদ্যটা আইনা, যখন খাদ্যটা সে রাখছে এক জায়গার মধ্যে, যখন একটা সিপা সাবার ভিতরে আইসে, কোনো দেওয়ালের ফালে আইসে, খাদ্যটা যখন রাখছে সে চোখটা বন্ধ করে রাখছে। সে কইতেছে দুনিয়ার মনে আর কেউ দেখে নাই, সে তার নিজের চোখ বন্ধ করে রাখছে কাউয়ার খাবারটা, সে নিজের চোখ বন্ধ করে রাখিয়ে আর কেউ দেখে নাই। তার মতো বড় দুনিয়ার কেউ আছে নাকি? নিজের চোখ নিজে বন্ধ করে কেউ দেখে নাকি? আমাদের যারা সমাজের মুনাফিকেরা কাকের চাইতেও খারাপ নিকৃষ্ট। সুতরাং এই মুনাফিকরা সুস্থতার সীমা থেকে বের হয়ে গেলে অসুস্থ তাদেরকে বলা হয়। মনে রাখবেন হাজিরিন, মুনাফিকদের আকীদা বিশ্বাস, এরা সব সময় সত্য কথাটাকে এরা মিথ্যা মনে করে। এদের মূল আকীদা হলো এরা যেটা সত্য এটাকে তারা কি মনে করে? মিথ্যা মনে করে। হাজিরিন, তাদেরকে মূলত এদের দিল মন সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ করে ফেলছে। আল্লাহু আকবার।
আচ্ছা, এরা যারা ঈমান আনে বা ঈমান আনার পর দ্বিমুখী আচরণ করে, তারা মূলত অসুস্থ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। মনে রাখো, তাদের অন্তরে এমন রোগ আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি, আল্লাহ তাদের রোগ যতদিন যায়, যত সময় যায়, আল্লাহ পাক ওই রোগটাকে আরো বৃদ্ধি করে দেয়। মুনাফিক বেটা তুই, তোর মধ্যে তো রোগ বেঁধছে, রোগ তোর তো মুনাফিকের একটা রোগ আছে না, রোগ ব্যাধি হয়েছে, ক্যান্সার হয়েছে তোর শরীরের ভিতরে। আল্লাহ কয় এটা যত দিন যাবে তত আমি আল্লাহ এটাকে আর কি করব, বাড়িয়ে দিব, আল্লাহ বৃদ্ধি করে দিব। এখন কিভাবে? ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আর এদের জন্য রয়েছে আল্লাহর তরফ থেকে, আল্লাহ প্রস্তুত করে রেখেছে, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহু আকবার। যেহেতু এরা সব সময় মিথ্যা বলতো। কার কথা? আল্লাহর কথা। হাজিরিন, মুনাফিকরা সমাজে বিভিন্ন ধরনের ফাসাদ সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, অথচ তারা বলে আমরা তো শান্তি প্রতিষ্ঠাকারী। দেখছেন নি আল্লাহ কেমনে কথাটা দেখছেন নি? মুনাফিক যে তুমি বেটা, মুনাফিকরা যে আসে, এরা সমাজের মধ্যে সবসময় ফাসাদ সৃষ্টি করে, গোলমাল বাজায়, যুদ্ধ বাজায়, ঝগড়া বাজায়, এখানকার কথা ওখানে বেচা কিনা করে। এখন আল্লাহ কয় যে এরা আবার যদি কেউ জিজ্ঞেস করে, কিরে ভাই তুমি এই কামটা করলা কা? বলো মিয়া, আমি তো সমাজের মধ্যে কি ফাসাদ সৃষ্টিকারী নাকি? আমি তো সমাজের মধ্যে তো সত্য প্রতিষ্ঠাকারী। আমি সমাজের মধ্যে কি সত্য প্রতিষ্ঠাকারী। আল্লাহ কি কয়? ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি, যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে না, তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তোমরা কেন শুধু শুধু আমাদেরকে ব্লেম করতেছো, তোমরা কি জানো নাকি? তারা বলবে আমরা তো দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠাকারী। আল্লাহু আকবার। দেখছেন মুনাফিকের কথা আল্লাহ নিজেও জানে যে মুনাফিক থাকবে কিয়ামত পর্যন্ত, আছে না এখন পর্যন্ত বলেন? দেখেন আল্লাহ কি করে, ইসলাম শান্তির ধর্ম। মুনাফিকরা ইসলামের সামাজিক শান্তির বিরোধিতা করে, এরা সব সময় ফাসাদ সৃষ্টি করে, ইসলামের কিভাবে পতন হবে, ইসলাম কিভাবে ধ্বংস করবে, ইসলাম কিভাবে শেষ করবে, এটা হইলো মুনাফিকের প্রথম কাজ। এরা কেমন? লা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তোমরা কি জানো নাকি, সাবধান, এই মুনাফিক যারা, এরা সমাজে ফাসাদ সৃষ্টিকারী, আর এতে তাদের কোনো অনুভূতি নাই। এরা সমাজের মধ্যে সবচেয়ে বড় ফাসাদ সৃষ্টিকারী, বড় শয়তান এরা। আর এই জিনিসগুলি তাদের ভিতরে কি নাই? কোনো অনুভব নাই। হাজিরিন, আল্লাহ পাক বলছেন যখন তাদেরকে বলা হয় তোমরা সেই রকম ঈমান আনো, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ কয় তোমরা তাদের মতো করে ঈমান আনো, তখন আমরা বলি, আমরা তো ঈমান আনছি। খেয়াল করেন, কাদের মতো করে? মুমিনের মতো করে তোমরা ঈমান আনো। তারা বলে আমরা তো ঈমান আনছি, যেমন অন্য লোকরা ঈমান এনেছে আমরা তো ঈমান আনছি। তখন তারা বলবে আমরা কি সেই রকম ঈমান আনবো যেরকম ঈমান এনেছে নির্বোধ লোকেরা? আহা, নাউজুবিল্লাহ মিন যালিক। জেনে রাখো, এরাই নির্বোধ, এরাই জাহান্নামী। মনে জেনে রাখবা বান্দা, ওয়ালাকিন লা ইয়ালামুন, তোমরা যা করো আল্লাহ সব জানে। সুবহানাল্লাহ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন ওয়াল্লাহু ইয়ালামু মা তা'লামুন। বান্দা কোথায় থাকো, কি করো, যা করো সব আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলেন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুনাফিকদের দৃষ্টান্ত তোমরা শোনো, যে এরা যখন দিনের বেলা আলো প্রজ্বলিত করে, এরা মনে করে যে এখান থেকে তারা উপকৃত হবে। খেয়াল করেন, দিনের বেলা যদি কেউ আলো জ্বালায়, এরা মনে করে যে সেখান থেকে এরা কিছু উপকৃত হবে, কিন্তু মুনাফিকরা সে আলো থেকে উপকৃত হতে পারে না। আল্লাহ পাক বলছেন, মাযালুহুম কামাযালিল্লাযী ইসতাওকাদা নারা, তাদের দৃষ্টান্ত সেই ব্যক্তির মতো যে আগুন জ্বালায়, তারপরে সেই আগুন তার পাশাপাশি আলোকিত করে তোলে। আল্লাহ পাক বলছেন, ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। শুনে রাখো তোমরা, তখন আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে অন্ধকারের মধ্যে অবস্থান ছেড়ে দিলেন, তারা কিছুই দেখতে পেল না। এরাই হলো প্রকৃতপক্ষে মুনাফিক। হাজিরিন, মুনাফিকরা মুসলমানের সুখ শান্তি দেখলে ইসলামের ছায়া তলে চলে আসে, আর যখন মুসলমানের দুঃখ কষ্ট দেখে তখন তারা ইসলামের ছায়াতল থেকে ওই কাফেরদের সাথে এরা যোগ দেয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিদ্যুৎ চমক যেমন তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেয়, যখন তারা তাদের একটু আলো দেয় তখন তার পথ চলে, আর যখন অন্ধকার দেখায় তখন তারা সেখানের মধ্যেই ওই সমস্ত মুনাফিকরা জানিয়ে দেয়। এরা কারা? এরা সুসময় সুসময় ইসলামের ছায়াতলে চলে আসে, আর দুঃসময় ইসলাম থেকে এরা অনেক দূরের মধ্যে সরে চলে যায়। আল্লাহ পাক বলছেন, সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। শোনো তোমরা, সুম্মুম, এই সমস্ত মুনাফিকগুলো বধির। বধির মানে বুঝুন তো, বধির কি? কথা কন না বোক, কথা কন। মুনাফিক কারা শোনো, এদের জবান আছে, এই জবান থাকতে কোনো দাম নাই। আল্লাহর কোরআনের কথা, এরা হলো বোবা, এরা হলো বধির, বুকমুন, এবং এরা হইল অন্ধ। এরা চোখ থাকতেও কোনো উমিয়ুন, এরা চোখ থাকতেও কোনো কিছু দেখে না। সুতরাং হে নবী, আপনি তাদেরকে যতই বুঝান না কেন, যতই বলেন না কেন, এরা কোনোদিন আপনার পথে কোনোদিন এরা আসবে না। আল্লাহু আকবার। হাজিরিন, মুনাফিকরা দুনিয়ার চাকচিক্যে জর্জরিত হয়ে যায়, আখিরাত নিয়ে তাদের কোনো চিন্তাই থাকে না। আল্লাহ পাক বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, তারা পার্থিব জীবনের প্রকাশ্য দিকটাই জানে, আর আখিরাত সম্পর্কে ওয়া হুম আনিল আখিরাতি ওয়া হুম আনিল আখিরাতি হুমুল গাফিলুন। আখিরাত সম্পর্কে এই সমস্ত মুনাফিকের কোনো চিন্তা ভাবনা নাই, কোনো ফিকির নাই। আল্লাহ পাক বলেন, ওয়ায়ুআযযিবুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি। আল্লাহ কয়, আর যাতে সে মুনাফিক পুরুষ মুনাফিক, শোনো তোমরা, ওই সমস্ত পুরুষ মুনাফিক, ওই সমস্ত পুরুষ মুনাফিক, ওই সমস্ত নারী মুনাফিক, ওই সমস্ত মুনাফিক নারী, এরা কারা? ওয়াল মুশরিকিনা, ওই সমস্ত মুশরিক পুরুষ, ওই সমস্ত মুশরিক নারীদের জন্য আল্লাহর ঘোষণা। তার ঘোষণা কি? মুশরিকা মুশরিকাতি যান্নিনা বিল্লাহি যান্নাস সাউ। আল্লাহ কয়, বান্দা শুনো, এই সমস্ত যারা আল্লাহ মানে না, নবী মানে না, যারা মুশরিক, এরা ঠিকভাবে নামাজ পড়ে না, তোমার ইবাদত করে না, বন্দনা করে না, এই সমস্ত লোকদের জন্য আল্লাহর ঘোষণা, ওয়া গাদিবাল্লাহু আলাইহিম ওয়া লাআনাহুমুল্লাহু। আল্লাহর তরফ থেকে আল্লাহর গজব আযাব যা কিছু আছে, আল্লাহর লানত যা কিছু আছে, সমস্ত কিছু সমস্ত মুনাফিক নারী, ওই সমস্ত মুনাফিক পুরুষের জন্য আল্লাহ পাক রেডি করে রাখছেন। কি রেডি করে রাখছেন? ওয়ালাআনাহুম ওয়াআদ্দা লাহুম জাহান্নাম। এই সমস্ত মুশরিক, এই সমস্ত মুনাফিক জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ওয়াসাআত মাসীরা, আর ওখান থেকে কতই না মন্দ ঠিকানা। এই সমস্ত মুনাফিক ওখান থেকে কোনোদিন বের হতে পারবে না। হাজিরিন, ছোট্টভাবে একটা কথা বলে শেষ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযার মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। বড় দুঃখ আছে প্রত্যেক এমন ব্যক্তির যারা পিছনে মানুষের বদনাম করে, যারা মানুষের মুখের উপরে কোনো জিনিস নিন্দা করে। মুনাফিক তো তারা যারা মানুষের বদনাম করে, যারা মানুষের পিছনে কথা বলে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এটা নিয়ে একদিন তাফসীর করবেন, ঠিক আছে? আজকে একটা শুনে নেন, খালি সংক্ষিপ্ত কথা বলে বলি। আল্লাহ বলেন, বড় দুঃখ আছে, বড় কষ্ট আছে এমন ব্যক্তির যে পিছনে বদনাম করে এবং যে সমস্ত মানুষ মুখের উপরে নিন্দা করে। আল্লাহ কয়, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে অর্থ সঞ্চয় করে এবং তা বারবার গুনে দেখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার ধন সম্পদ, সে যে কামাই করতেছে টাকা পয়সা, এই সমস্ত ধন সম্পদ তাকে চিরজীবী করে থাকবে, এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। আল্লাহ বলেন, কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা, কখনো নয় বান্দা, যতই চেষ্টা করো তুমি কোনোদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকতে পারবা না। কি বানো না, হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। হাজিরিন, দুনিয়ার আগুন যদি আপনার শরীরের মধ্যে লাগে, একদিক থেকে লাগবে, আস্তে আস্তে আপনাকে জ্বলতে থাকবে, আপনাকে পোড়াতে থাকবে। হাজিরিন, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছে, আল্লাহর কোরআনের কথা, সেদিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে জাহান্নামের মধ্যে ফেলবে, ওই আগুনটা শুধু আপনার শরীরের উপর দিয়ে লাগবে না, আপনার হৃদয়ের মধ্যে যে কলিজা আছে, কলিজা পর্যন্ত ছেদ করে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আগুনে জ্বলে পুড়ে আপনি ছাই হয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাহা আলাইহিম মুকসাদা, নিশ্চয়ই তোমরা এখন তো উপলব্ধি করতে পারো না। আর মনে রাখবা, সেদিন কিয়ামতের দিন যখন তোমাদেরকে জাহান্নামের মধ্যে আমি ফেলবো, ওই জাহান্নামের আগুন তোমাদেরকে বেষ্টন করে রাখবে, তোমাদেরকে আটকিয়ে রাখবে, সেখান থেকে চাইলেও তোমরা বেরোতে পারবে না। ফি আমাদি মুমাদ্দাদা, তখন তার আগুনের লম্বা চড়া স্তম্ভ সমূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনের মধ্যে এই সমস্ত জাহান্নামীদেরকে, এই সমস্ত মুনাফিকদেরকে আল্লাহ ঢুকিয়ে রাখবেন। ছোট্টবেলাটায় চলে যায় খেলায় ধুলায়, যৌবনটা চলে গেল বড় বেশি অবহেলায়। জীবনের আর বা কতটুকু বাকি আছে জীবনের সন্ধ্যা বেলায়। নবীজি, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, সেজদার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, তোমার নিকটবর্তী যারা রয়েছে তাদেরকে আল্লাহর ভয় দেখাও, তাদের অন্তঃচক্ষুরে আল্লাহ তাআলার ভয় ঢুকিয়ে দাও। নিজে নামাজ পড়ো, পরিবার পরিজন যারা আছে, স্ত্রী সন্তান আহাল যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, পার্শ্ববর্তী যারা আছে, তোমার আশেপাশে যারা থাকে, সবাইকে নিয়ে নামাজকে প্রতিষ্ঠা করো, এই নামাজকে কায়েম করো। তাহলে যদি মুনাফিক, আল্লাহ পাক মুনাফিককে তোমাদেরকে বাঁচিয়ে রাখবেন। হাজিরিন, নবীজির আমলে অনেক মুনাফিক ছিল। এক মুনাফিক মারা গেছে, আল্লাহ রাসূল যাচ্ছিল তার নামাজে জানাজার জন্য। আল্লাহ পাক বললেন, হে নবী, এই মুনাফিকের জানাজা থাক দূরের কথা, এই মুনাফিকের কবরের আশেপাশে আপনি কোনোদিন যাবেন না। শুধু নবীর আদর্শকে মানত না হাজিরিন। তাহলে আল্লাহ পাক আমাদেরকে মুনাফিকি থেকে, মানুষের ধোঁকাবাজি থেকে, মিথ্যা কথা থেকে, প্রতারণা থেকে, খারাপ কাজ থেকে, অন্যায় থেকে, মানুষের আমানত থেকে, অঙ্গীকার থেকে, ওয়াদার থেকে, সমস্ত কিছু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। আমিন। আল্লাহ, আল্লাহ, আপনার জমিনে জোরে বলেন, যতদিন বেঁচে থাকি, তার যেখানে থাকি, যেভাবে থাকি, আল্লাহ যে অবস্থাতে থাকি, ও আমার রব, ও আমার মালিক, আপনার দেওয়াকৃত ফরজ নামাজ, ফরজ ইবাদত আল্লাহ কোনোদিন ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না।